আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের আমি chirar pakora বানিয়ে দেখাবো। এই তো এখানে আমি 1 কাপ চিড়া নিয়েছি। এখন চিড়াটা আমি চালনি দিয়ে চেলে নেব, কারণ চিড়ার মধ্যে অনেক ময়লা থাকে। খুব ভালো করে চেলে নিয়েছি। এখন আমি পানি দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিতে হবে। খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিট। 10 মিনিট হয়ে গেলে এখন আমি পানিটা ঝরিয়ে নেব। দেখতে পাচ্ছেন পানিটা ঝরিয়ে নিয়েছি, চিড়ার মধ্যে আর কোনো পানি নেই। এখন আমি এখানে কিছু মশলা দিব। দিয়ে দিব 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। চিড়ার পানিটা ভালো করে ঝরিয়ে নেবেন। দিয়ে দিব 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দেব 1/4 চামচ জিরা, আস্ত জিরা এখানে আমি ব্যবহার করেছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব 1 চামচ আদা কুচি, 1 চামচ রসুন কুচি, সামান্য একটু মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু চাট মশলা, খুবই অল্প পরিমাণে। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আপনারা কম বেশি করে বাড়িয়ে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ বেসন, 2 টেবিল চামচ সুজি। এখানে আপনারা সুজির পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন, কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। চালের গুঁড়ি ব্যবহার করতে পারেন। এখন সব আমি একসাথে খুব ভালো করে মেখে নেব। এই তো আমি খুব ভালো করে মেখে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি চিড়ার পাকোড়াগুলি দিয়ে দেব। এখন আমি খুব অল্প আঁচে পাকোড়াগুলি 2 পিঠ লাল করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন পাকোড়াগুলি আমি দিয়ে দিয়েছি। এখন একটু সময় নিয়ে 2 পিঠ লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। chirar pakora যে এত মজা হয়, না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে তুলে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আর উপরে আমি টমেটো সস দিয়ে দেব। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।